রুমির হৃদয় ছোঁয়া মোটিভেশনাল উক্তি। রুমি ছিলেন ১৩ শতকের একজন মহান সুফি সাধক, দার্শনিক ও কবি। তিনি ফার্সি ভাষায় এমন সব কবিতা ও উক্তি লিখেছিলেন যেগুলো আজও সারা বিশ্বের মানুষকে প্রেরণা দেয়, শান্তি দেয় আর আত্ম উপলব্ধির পথে এগিয়ে দেয়। চলুন তাহলে শুনে নিই রুমির কিছু হৃদয় ছোঁয়া উক্তি আর জানি কিভাবে এই কথাগুলো আমাদের জীবনে পরিবর্তন আনতে পারে। উক্তি ১। গতকাল আমি বুদ্ধিমান ছিলাম, তাই পৃথিবীকে বদলাতে চেয়েছিলাম। আজ আমি জ্ঞানী, তাই নিজেকে বদলাচ্ছি। এই উক্তিটি রুমির অন্যতম বিখ্যাত কথা। তিনি বলতে চেয়েছেন, জীবনের আসল পরিবর্তন শুরু হয় নিজের ভেতর থেকে। আমরা অনেক সময় বাইরের পৃথিবীকে বদলাতে চাই, কিন্তু সত্য হল, যদি আমরা নিজেদের চিন্তা, অভ্যাস আর মনোভাব পরিবর্তন করতে পারি, তাহলেই চারপাশ বদলে যাবে। নিজেকে উন্নত করো, অন্যকে নয়, কারণ যখন তুমি আলোকিত হবে, তখন তোমার আলো অন্যের ওপরও পড়বে। উক্তি ২। মোমবাতি হওয়া সহজ নয়, কারণ আলো দিতে হলে আগে নিজেকেই পুড়তে হয়। এই উক্তিটি আমাদের শেখায় যে মানুষ সত্যিই অন্যকে উপকার করতে চায়, তাকে আগে নিজে কষ্ট সহ্য করতে হয়, ত্যাগ স্বীকার করতে হয়। জীবনে যদি বড় কিছু করতে চাও, তবে ধৈর্য, পরিশ্রম আর আত্মত্যাগ, এই তিনটে গুণ অর্জন করো। উক্তি ৩। যদি তোমার কাছে আলো থাকে, তবে তুমি ঘরে ফেরার পথ খুঁজে পাবে। এই কথাটির গভীর মানে আছে। রুমি বলছেন, জীবনে যত অন্ধকারই আসুক না কেন, যদি তোমার মনে বিশ্বাস, ভালোবাসা আর আশা থাকে, তবে তুমি হারিয়ে যাবে না, পথ অবশ্যই খুঁজে পাবে। জীবনের কষ্টের সময় হতাশ হয়ো না, বরং নিজের অন্তরের আলোয় বিশ্বাস রাখো। উক্তি ৪। তুমি যা কিছু হারিয়েছ তা আবার ফিরে পাবে, অন্য রূপে, অন্য সময়। রুমি বলতে চেয়েছেন, জীবনে কোনো হারানোই শেষ নয়। কিছু চলে গেলে তা হয়তো অন্যভাবে ফিরে আসে, আরও ভালো, আরও পরিপক্ক রূপে। ভয় পেও না, হারানো মানেই শেষ নয়। প্রতিটি সমাপ্তিই এক নতুন শুরু। উক্তি ৫। তুমি এক ফোঁটা জল নও, তুমি পুরো সাগর, এক ফোঁটার ভেতর লুকানো। রুমি বোঝাতে চেয়েছেন, তুমি নিজেকে যত ছোটই ভাবো না কেন, তোমার ভেতরে আছে অসীম সম্ভাবনা। তোমার মাঝে আছে সৃষ্টি শক্তি, জ্ঞান আর প্রেরণা। নিজেকে অবমূল্যায়ন করো না, নিজের ভেতরের শক্তি চিনে নাও, তাহলেই তুমি সব কিছু করতে পারবে। উক্তি ৬।
যদি তোমার কাছে সম্পদ থাকে, তা দিয়ে দান করো। যদি কিছু না থাকে, তোমার হৃদয় দিয়ে দান করো। রুমি বলছেন, দান মানে শুধু অর্থ নয়, দান মানে ভালোবাসা, সহানুভূতি ও মমতা দেওয়া। মানুষকে ভালোবাসো। একটি হাসি, একটি সদয় কথা, এও এক ধরনের দান। উক্তি ৭, নীরবতা হল সৃষ্টিকর্তার ভাষা, বাকিগুলো শুধু অনুবাদ। রুমি শেখাচ্ছেন, সবসময় শব্দের প্রয়োজন হয় না, কখনো কখনো নীরবতাই বলে দেয় হৃদয়ের কথা। নীরবতার মাঝেই সময় কাটাও, চিন্তা করো, অনুভব করো। তুমি বুঝবে অনেক প্রশ্নের উত্তর সেখানেই লুকিয়ে আছে। উক্তি ৮, যেখানে দুঃখ আছে সেখানেই মুক্তির দরজা। রুমি বলেন, দুঃখ শুধু কষ্ট নয়, এটি হল শেখার একটা সুযোগ। যখন তুমি কষ্ট পাও, তখনই তুমি নিজের আসল শক্তি চিনে নিতে পারো। দুঃখ এলে পালিও না, বরং শিখে নাও কিভাবে সেটি তোমাকে আরও শক্তিশালী করে তোলে।